টানা বৃষ্টি ও ডিভিসির ছাড়া জলে ভাসছে বাংলার একাধিক জেলা। ভয়াবহ বন্যা পরিস্থিতি হাওড়া, পশ্চিম বর্ধমান, হুগলিতে, ভাসছে পূর্ব মেদিনীপুরের ঘাটাল, পাঁশকুড়া। এবার খাবার, পানীয় জল ও ত্রাণের দাবিতে ১৬ নম্বর জাতীয় সড়ক অবরোধ পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার মঙ্গলদাঁড়িতে। স্থানীয়দের ক্ষোভ, বন্যা পরিস্থিতি পরিদর্শনে এসেছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু ৪ দিন ধরে জলমগ্ন থাকা মানুষগুলোর খাবার জোটেনি। শিশুদের মুখে জলটুকু তুলে দেওয়া যাচ্ছে না। সরকারের তরফে কোনো ত্রাণ ঢোকেনি গ্রামে। স্থানীয়দের প্রশ্ন, মুখ্যমন্ত্রী তাহলে কি দেখে গেলেন?
শুধু পুলিশ দাদার দিকে পাঠাইছে, এখানে মানুষ সেফটি করতে, কিসের সেফটি করতে পাঠিয়েছে মানুষের দিকে? কোনো সেফটি হবে না। আগে পানীয় জল আসবে, ট্যাঙ্কির জল আসবে, খাবার আসবে, তবে গাড়ি ছাড়া হবে, নাহলে আন্দোলন চলছে, চলবে। বাচ্চারা এত চিৎকার করে কাঁদছে, একটু মুখে খাবার তুলে দিতে পারছি না জলের অভাবে।
আচ্ছা, ওই জন্য আমরা রোড অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন।
হ্যাঁ, ওই জন্য আমরা রোড অবরোধ করেছি।
বাড়িঘর জলের তলায়, প্রশাসন উদাসীন। ত্রাণ না পাওয়ার রাস্তা আটকে বিক্ষোভ দেখাচ্ছেন গ্রামের মানুষ। এলাকাবাসীর দাবি, বন্যা কবলিত এলাকার মানুষের ভয়ঙ্কর পরিস্থিতি। এখনো পর্যন্ত মানুষ একটু খাবার, ন্যূনতম পক্ষে একটা ত্রিপল পর্যন্ত পায়নি। ত্রাণের ব্যবস্থা না করলে অবরোধ চলবে বলে হুঁশিয়ারি এলাকার মানুষের। News time.